এক বছরে কি দাম তাকে জিজ্ঞেস করো যে পরীক্ষায় ফেল করেছে। এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করো যে আগের মাসের বেতন পায়নি। এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করো যে পুরো সপ্তাহ হসপিটালে ছিল। একদিনের কি দাম তাকে জিজ্ঞেস করো যে সারাদিন কিছু খায়নি। এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করো যে কারোর জন্য অপেক্ষা করেছে। এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করো যে এক মিনিটের জন্য ট্রেন পায়নি। আর এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করো যে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেল। যে দুর্বলের সাথে বীরত্ব দেখায় সে কাপুরুষ, যে শক্তিশালীর সামনে নীরব সে ভিখারি, আর যে সত্যের পাশে দাঁড়ায় সেই আসল মানুষ। যে অন্যায়ের প্রতিবাদ করে সে প্রকৃত সাহসী, আর যে বিনয়ের সাথে শিখে সে প্রকৃত জ্ঞানী। যখন রিজিকের দুশ্চিন্তা আপনার মনকে অস্থির করে তোলে, তখন আকাশের ওই স্বাধীন পাখিগুলোর কথা ভাবুন। তারা তো ভবিষ্যতের জন্য কিছুই সঞ্চয় করে না। তারা জানে না কোথায় গেলে তাদের খাবার মিলবে, শুধু জানে ছুটতে হবে আল্লাহর উপর ভরসা করে। আপনি ছুটুন আল্লাহর উপর তাওয়াকুল করে। কি খুঁজছেন দুনিয়াতে? সুখ শান্তি? তাহলে তুমি বোকা। দুনিয়াতে যদি সুখ শান্তির জায়গা হতো তাহলে মহান আল্লাহ কখনো জান্নাত বানাতেন না। কষ্ট তো দুনিয়াতেই হবে, জান্নাতে না। তুমি দুনিয়াতে একটু কষ্ট করে যাও, জান্নাত তোমার জন্য সুখের ছায়া হয়ে থাকবে। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসবার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহারের জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে এবং মানুষকে ব্যবহার করে। এই হলো বর্তমান মানুষের অবস্থা। আসলে বস্তুবাদীর কাছে আজ মানবতা পরাজিত। তাই তো এত প্রাচুর্যের মাঝেও পৃথিবীটা আজ অসুখী। মসজিদে তুমি যাও আর না যাও কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদের খাটিয়া একদিন সবার বাড়িতে যাবে। সবাইকেই যেতে হবে সবার আপন নিড়ে, যা ছিল তার আসল ঠিকানা, আর সেখানে দিতে হবে দুনিয়ার সব ভোগ বিলাসিতার হিসাব।
মানুষ ভাবে সময় অনেক আছে, কিন্তু কবরের ডাক তো কেউ আগে দেয় না। সময় থাকতে ফিরে এসো রবের দরবারে, চিরস্থায়ী কবর যে তোমার আসল ঠিকানা।